এই যে অঙ্কগুলো শিখিয়েছি তারপরেও ভুল উত্তর আসছে, এগুলো তুমি অপশন দেখে করো না বাবা, কত কম সময়ের মধ্যে হয়ে যাবে। দেখো কি বলেছে, দুটো সংখ্যা তুমি ধরে নাও এটাই সঠিক উত্তর 62, তাহলে এর সংখ্যা যোগফল 8 এসছে, হ্যাঁ যোগফল 8, এর সংখ্যাগুলোকে ইন্টারচেঞ্জ করো, ঠিক আছে, স্থান বিনিময় করো, তাহলে এর সংখ্যাগুলো স্থান বিনিময় করলে কত হয়ে যাবে? 26 হয়ে যাবে। এখানে কি বলেছে, স্থান বিনিময় করলে 54 কমে যায়, তাহলে 62 থেকে যদি আমরা 26 বাদ দিই তাহলে কত হয়ে দেখো, 12 থেকে 6 বাদ দিলে 6, এখানে 5 থেকে 2 বাদ দিলে 3, 36 কমে, কিন্তু প্রশ্নে বলেছিল 54 কমবে, তাহলে এ উত্তর হবে না। বিতে চলে আসো, 71-এর স্থান বিনিময় করে দাও, তাহলে কত হয়ে যাবে? 17, 71 থেকে 17 বাদ দাও, 11 থেকে 7 বাদ দিলে 4, এখানে 6 থেকে 1 বাদ দিলে আমাদের কত হয়ে যায় 5, 54, হ্যাঁ এই যে এসছে, তাহলে বিটাই আমাদের উত্তর হয়ে যাবে। তোমাদেরকে সি আর ডিও চেক করে দিই, 53কে যদি আমরা স্থান পরিবর্তন করি তাহলে 35 হবে, 53 থেকে 35 বিয়োগ করলে কত কমে বলো তো? তাহলে এদিকে 5 আর ওদিকে 13, মানে 18 কমবে, হবে না। 80, 80কে উল্টে দিলে কত হয় 8, তাহলে 80 থেকে 8 বাদ দিলে 72, কিন্তু আমাদের প্রশ্নে বলেছে কত কমবে, 54 কমছে, তাহলে 54 কোনটাতে কমবে, বি কমবে। এই তো খুব সহজেই উত্তর হয়ে গেল, ঠিক আছে। আলাদা উত্তর কি করে এসছে তোমাদের আমি তো বুঝতে পারছি না, অঙ্ক করলে তো সঠিক উত্তর আসবে, না করে যদি আন্দাজে ধাড়াধাড় মারবে বলো সঠিক উত্তর কি করে আসবে? অপশন দেখেও করা যেতে পারতো, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের হয়ে যাবে বি। এবারে তোমাদেরকে যদি কনসেপ্ট দিয়ে জিনিসটা বোঝাই, এটাও তো কনসেপ্ট একটা হয়ে গেল সুন্দর করে তোমাদেরকে যদি অঙ্কের মতো করে, যে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, আমি দুটো অঙ্ক কি কি ধরে নিলাম, একটা এক্স ধরে নিলাম, একটা ওয়াই ধরে নিলাম। এবারে দুটো অঙ্ক দিয়ে একটা দুই অঙ্কের সংখ্যা কিভাবে গঠন করা হয় না, দশকের স্থানের সঙ্গে 10 গুণ করে এককের অঙ্কটাকে যোগ করতে হয়, দশকের স্থানের সঙ্গে 10 গুণ করে এককের অঙ্কটাকে যোগ করতে হয়, তাহলে আমাদের কত আসবে 10x plus y। এবারে যদি অঙ্কটার স্থান বিনিময় করে দিই, সরি অঙ্ক দ্বয়ের স্থান বিনিময় করে দিই, তাহলে y প্রথমে চলে আসবে, x পরে চলে যাবে, তাহলে তখন সংখ্যাটা কত আসবে না, 10-এর সঙ্গে y গুণ করে x যোগ করব, মানে আমাদের কত হবে 10y plus x। প্রশ্নে কি বলেছে, এই যে মূল সংখ্যাটা আমাদের কত এসেছে 10x plus y, সেখান থেকে স্থান বিনিময় করার পরে যে সংখ্যাটা এসছে তাদের পার্থক্য কত হয়ে যাবে, তাদের পার্থক্য আমাদের 54 হয়ে যাবে। এই এবার এটাকে সুন্দর করে সমাধান করে x আর y এর মান বের করে নাও, হয়েছে? এখানে সমাধান করে x আর y এর মান বের করে নাও, তাহলে এখান থেকে করো, এখানে 10টা x, এখানে একটা x বাদ দিলে 9টা x, এখানে 10টা y, এখানে একটা y বাদ দিলে 9টা y, ওদিকে থাকবে 54, ঠিক আছে। তাহলে x আর y 9 common নাও, x minus y আমাদের কত হয়ে যাবে 54, ঠিক আছে। তাহলে 9 দিয়ে যদি আমরা ভাগ করে দিই, x minus y সমান কত হয়ে যাবে, 54কে 9 দিয়ে ভাগ করলে আমাদের হয়ে যাবে 6। তাহলে x আর y দুটো অঙ্ক ছিল, সেই দুটো অঙ্কের বিয়োগফল কত হয়ে যাবে 6। এখানে সুন্দর করে দেখে নাও কাদেরকে বিয়োগ করলে 6 আসছে, 6 কে থেকে 2 বাদ দিলে 4 হয়, 7 থেকে 1 বাদ দিলে 6 হয়। এখানে দেখো সুন্দর করে এসেছে যে দুটো অঙ্কের বিয়োগফল কত আসবে, 6 আসবে। তুমি এখানে অপশনগুলো দেখে নাও কাদের বিয়োগফল 6 আসছে, 5 থেকে 3 বাদ দিলে 2 আসে, 8 থেকে 0 বাদ দিলে 8 আসে, তাহলে দুটো অঙ্কের বিয়োগফল 6 আমাদের কোনটাতে এলো, অপশন বি আমাদের সঠিক উত্তর।